Hello everyone, তোমরা কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। পুজো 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 চলে এসেছে পুজো।
আজকে হলো ষষ্ঠী, তোমাদের সবাইকে ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা।
তো আজকে আমি যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হলো আমাদের পুজো শপিং ভিডিও। তো কী কী কেনাকাটা করছি সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেটাই আজকে করব, যদিও লেট হয়ে গেল। তো যাই হোক, তোমরা এই Durga পুজোটা প্রত্যেকে ভীষণ ভীষণ এনজয় করো, প্রচুর ঘোরাঘুরি করো, ঠিক আছে? আর বক বক না করে আমি মূল ভিডিওর দিকে যাই। তো তোমাদের এখন একটা একটা করে মানে দেখাবো। মোটামুটি সবার জন্যই কেনা হয়ে গেছে। প্রথমে আমরা একদিন কোচবিহার গেলাম, সেখানে কিছু কেনাকাটা করলাম। তারপর আবার গেলাম, গতকাল গিয়েছিলাম আমাদের এখানে বাজারে, এখান থেকে কিছু কেনাকাটা করেছি। এভাবে টুকটাক টুকটাক করে হচ্ছে। তো চলো এক এক করে শুরু করি। প্রথমে শুরু করি বিল্টুকে দিয়ে, ঠিক আছে? বিল্টুর এগুলো কোচবিহার থেকেই করা হয়েছে। তো এই যে একটা প্যান্ট, ছেলে মানুষের তো আর কোনো ভ্যারাইটি নেই, ওই জিন্স টি শার্ট বা জিন্স ফুল শার্ট। এটা হচ্ছে জিন্স না, এটা হচ্ছে কটন কাপড়ের, কটন কাপড়ের একটা প্যান্ট, গ্রে কালারের প্যান্ট। এটা হচ্ছে বিল্টুর একটা। আর এই যে আরেকটা, এটাও বিল্টুর। এটা খুলে কি দেখাবো, ওদের দুজনেরই দুটো করে সেট হয়েছে। একটা হচ্ছে ওর বাবা দিয়েছে, আরেকটা দিয়েছে আমার বাবা আর কি, ঠিক আছে? আর এই যে একটা টি শার্ট, কাপড়টা একদম সফট, একদম মানে পরে ভীষণ আরাম পাবে আর কি। তো এটাও কোচবিহার থেকে আনা হয়েছিল। আরেকটা টি শার্টও ছিল, আর সেটা হচ্ছে দু ভাই বোনে ঝগড়া টগড়া করে মনাই ওটা পরে ফেলেছে আর কি, তো ওটা আর চলবে না। তো হলো বিল্টুর। আর জুতোও কিনেছে, মনাই জুতো কিনেছে, বিল্টু জুতো কিনেছে, ওর বাবাও কিনেছে। আমি নিইনি জুতো, আমি বাদ। আর এই যে মনাইয়ের একটা ফ্রক, এটার কাপড় কি বলবো, জাস্ট ওয়াও, মানে পরে গরমের মধ্যে এত আরাম পাবে না। এই যে ফ্রকটার হাতাটা এরকম, আমি একটু পিছিয়ে বসি, এই যে দেখো, এটাই যে নি লেন্থ আর কি, হাঁটু পর্যন্ত। এই হচ্ছে ফ্রকটা, এটা সবসময় ব্যবহার করতে পারবে, কাপড়টা এত সুন্দর। মনাইয়ের আরেকটা ড্রেস, এই যে এটা হলো থ্রি পিস, ক্যাটালগটা তোমাদের দেখাচ্ছি। এই যে থ্রি পিস আর কি, সামনটা আসবে এরকম, হাতাতেও এরকম কাজ, সুতোর কাজ কিন্তু, ঠিক আছে, জড়ি টড়ির কাজ না, সুতোর কাজ। তো খুলেই দেখাই, কালারটা খুব সুন্দর হয়েছে, কিন্তু এটা কটন কাপড় না, একটু সিল্কের আর কি। ভেতরে আরেকটা দেওয়া আছে, এই যে এটা, আর এটার সাথে হচ্ছে প্যান্ট আর দুপাট্টা। তো প্যান্টটা আমি খুললাম না পুরোটা, প্যান্টের নিচেও এখানে সুতোর কাজ করা আছে এরকম, আর দোপাট্টাটাও পুরোটা কাজ করা, সুতোর কাজ করা পুরোটা। খুলেই দেখাই দোপাট্টাটা। ও বিল্টুর আরেকটা আছে, এই একটা গেঞ্জি আর কি, কী গেঞ্জি যেন বলে এটাকে, যাই হোক। আর এই একটা শার্ট, এটা বিল্টুর একটা ফুল শার্ট, পুরোটা খুললাম না। হোয়াইটের ওপরে ব্লু, ব্লু কালার আর কি, এটাও একদম কটন কাপড়ের। এ এটাকে বলে সেন্টু গেঞ্জি আর কি, সেন্টু গেঞ্জি, নামটা ভুলে গিয়েছিলাম। আর এই যে বরমশাইয়ের একটা শার্ট, এটাও কটন কাপড়ের, এটা খুললাম না, এগুলো কোচবিহার থেকে আনা হয়েছিল। আর এই যে হচ্ছে আমার একটা শাড়ি, এটা নিয়েছি হচ্ছে মনাইয়ের বান্ধবীর মায়ের কাছ থেকে, এটা বাজার থেকে কিনিনি, এই অঞ্জলি টঞ্জলি দেওয়ার জন্য এটা কেনা আর কি, ঘোরাও যাবে। তো ভেতরে এইরকম রানি কালার, এটা হচ্ছে আঁচলটা আর কি, এটা রানি কালার, আর এটা হচ্ছে টিয়া কালার, ঠিক আছে। তো এটার মধ্যে ব্লাউজ পিস ছিল না। আর এটা কোচবিহার থেকে নেইনি, এটা গতকাল গিয়েছিলাম আমাদের এখানে বাজারে। তো আমার এই শাড়িটা, বিল্টুর ওই শার্টটা, ফুল শার্টটা বাজার থেকে এনেছি। আর শাশুড়ি মাতার জন্য শাড়ি, আর শ্বশুরমশাইয়ের জন্য, উনি তো রেডিমেড জিনিস পরে না, ওই ফতুয়া পায়জামা বা ধুতি পাঞ্জাবি এগুলো পরে, তো ওনার জন্য বানাতে দেওয়া হয়েছে, যে দোকান থেকে কেনা হয়েছে ওখানে বানায়, বানাতে দেওয়া হয়েছে। আর এই হচ্ছে আমার শাড়িটা, এখানে অন্যরকম কালার দেখা যাচ্ছে, কিন্তু শাড়িটা একদম সফট। এটা কি শাড়ি বলো তো? এই যে এটা হচ্ছে আঁচল, আর সরি এটা হচ্ছে পাড়, দুপাশের পাড় একই রকম। এই যে তো এই কভারটার মধ্যেই লেখা আছে, এই দেখো। আমি তো হচ্ছে ব্যাক ক্যামেরায় করছি, এই জন্য তো বোঝা যাবে না। ইক্কত পাটোলা, ঠিক আছে, এটা হচ্ছে ইক্কত শাড়ি।
কেমন হয়েছে কমেন্ট করে বলো। আর শাশুড়ি মাতার শাড়িটা ওটা দিয়ে দেওয়া হয়েছে, যার জন্য আমি একটু ভিডিও করে রেখেছিলাম, সেই ভিডিও ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখে নাও। শাশুড়ি মাতার শাড়িটা দেখিয়ে রাখি, ঠিক আছে? এটা ভিডিও ক্লিপটা রেখে দেবো, পরে যখন আমি আমার পুজো কালেকশানে ভিডিও করবো অ্যাড করে দেবো। তো এই হচ্ছে শাশুড়ি মাতার শাড়ি, কালারটা যা হয়েছে না দারুণ হয়েছে, দুর্দান্ত কালার হয়েছে। এটা বরমশাই এখন দিয়ে আসবে, যার জন্য আমি ঝটপট করে একটু ভিডিও করে নিচ্ছি, বাজার থেকে এলাম মাত্র। তো এই হচ্ছে শাড়িটা, পুরো শাড়িতে এইরকম, এই দেখো ছোট ছোট ফুল, কালারটা দারুণ হয়েছে না বলো? দারুণ। আমার প্রথম দেখাতেই শাড়িটা পছন্দ হয়েছিল। আর এটা হচ্ছে আঁচলটা, ঠিক আছে? এটা হচ্ছে আঁচলটা, আর ভেতরে এই ছোট ছোট ফুল আর কি, এরকম। কালারটা দুর্দান্ত হয়েছে, মনাইরও ভীষণ পছন্দ হয়েছে। আরেকটা শাড়ি তোমাদেরকে দেখাবো, এই হচ্ছে আরেকটা শাড়ি। এই যে এখানে কালারগুলো না একটু মানে হালকা হালকা, শুধু কালারটা খুব মিষ্টি, ঠিক আছে? এটা আমি কিনিনি, এটা হলো মানে এর মধ্যে একটা গল্প আছে আর কি। এটা মার শাড়ি ছিল, তো মা ওটা মার একই কালারের আরেকটা শাড়ি আছে, ঠিক আছে? তো মা বললো যে কালার যখন মিলে গেল, এই শাড়িটা আমি দিয়েছিলাম মাকে, তো এক্সচেঞ্জ করার জন্য নিয়ে এসেছিলাম, শেষ পর্যন্ত আর এক্সচেঞ্জ করতে পারিনি, করা হয়নি। তো মা বললো আমার তো এই কালারের শাড়ি আছে, তো তুই এটা নিয়ে নে। তো আমি বললাম ঠিক আছে, Durga Puja এখন এটা ষষ্ঠীতে দিয়েছিলাম মাকে, ঠিক আছে? একদম দেখো সিল টিল কিচ্ছু খোলা হয়নি। ওই এটার ব্লাউজ বানিয়ে এনেছি, যে এটা এটার ব্লাউজ বানানো হয়ে গেছে, মানে সিম্পল সিম্পলভাবে দিয়েছি আর কি। এই যে হাতাটা এরকম পার সিম্পলভাবে আর কি, কোনো কারসাজি নেই আর। তো এই হচ্ছে আমাদের পুজো শপিং এবছরে। আর জুতো কি দেখাবো, জুতো দেখানোর আর কি আছে বলো, ওগুলো আর দেখালাম না, টুকটাক কসমেটিক্স সাজার জিনিস যেগুলো সেগুলো নিয়েছি, ব্যাস এটুকু হচ্ছে আমাদের এবার শপিং। ও আর বরমশাইয়ের বাকি আছে, বরমশাই প্যান্ট কিনে নি, ও জিন্স কিনবে একটা, আজ কিনবে না তো কাল কিনবে, আসা ওর একটা জিনিস বাকি আছে। সেদিন বাজারে গেলাম, বললাম কেন, ও তো হাতে সময়ই থাকে না, মানে এত তাড়াহুড়ো, সব সময় শুধু তাড়াহুড়ো তাড়াহুড়ো নিয়ে চলে, তো কিনলো না, বলে যে পরে। তো এই ছিল আজকের সামান্য পুজোর কেনাকাটা। কেমন লাগলো কমেন্টে অবশ্যই বলবে। আর সবার শেষে আরেকটা কথা বলছি, বছরে তো Durga Puja এক মানে একবারই আসে, তোমরা সবাই প্রচুর এনজয় করো, সাবধানে থেকো, ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামী কোনো একটা ভিডিওতে। আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো।